ভালোবাসার মানুষকে ভালো রাখাটা আমাদের দায়িত্ব, কিন্তু সেই ভালো রাখার দায়িত্বটা পালন করতে গিয়ে ভালোবাসাটা যেন চিরতরে হারিয়ে না যায়। আমাদের সমাজে ঝগড়া, রাগ, মান অভিমান সব কিছু ভালোবাসার অংশ, আর ধন দৌলত টাকা পয়সা এগুলো হচ্ছে ভালো রাখার অংশ। ভালো রাখতে গিয়ে যেন আপনার ভালোবাসার মানুষটি আপনার সাথে ঝগড়া করতে ভুলে না যায়, আপনার সাথে রাগ করতে ভুলে না যায়, আপনার সাথে মান অভিমানে অংশ নিতে ভুলে না যায়। ভালোবাসার মানুষটাকে যত্ন করে আগলে রাখা প্রত্যেকটা নরনারী দুজনেরই সমান দায়িত্ব। কিন্তু খেয়াল রাখবেন, ভালোবাসার মানুষটি যেন শেষ জীবনে একবার অন্তত বলে ওঠে, তুমি শুধু আমাকে ভালো রাখোইনি, আমি তোমার কাছে খুব ভালো ছিলাম। ভালোবাসাটা ভালো রাখার কাছে যেন বিলীন হয়ে না যায়।